স্নেহের এইচএসসি ও আলিম শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরু করছি বাংলা প্রথম পত্রের আরেকটি কবিতার ক্লাস, তাহারেই পড়ে মনে এই কবিতাটি। কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা ও বিশ্লেষণ ক্লাসে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের এই কবিতার প্রথম স্তবক। এখানে কয়েকটি কালার ব্যবহার করা হয়েছে। আশা করি এই ক্লাসটির মধ্য দিয়ে এই কালারগুলো কেন ব্যবহার করা হয়েছে তোমরা বুঝতে পারবা। শুরুতেই বলে রাখি যে এই কবিতাটি হচ্ছে একটি সংলাপধর্মী কবিতা, অর্থাৎ একজন বলেন এবং কবি তার উত্তর করেন। কবি ভক্তরা এখানে আগে যা বলেন সেটি শুনে কবি নিজেই তার উত্তর করেন। এ কারণে এই কবিতাকে বলা হয় সংলাপধর্মী কবিতা। এখানে প্রত্যেকটি স্তবকে আমরা ছয়টি করে লাইন পেয়ে থাকি এবং এই ছয়টি লাইন দুইটি বক্তব্যে বিভক্ত। একটি হচ্ছে কবি ভক্তের বক্তব্য আর একটি হচ্ছে কবির নিজস্ব বক্তব্য। আশা করি সেটিকে খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবো বলে আশা করছি। আমরা এই বক্তব্য দুটিকে আলাদা করে নিচ্ছি। প্রথম হচ্ছে কবি ভক্তের বক্তব্য, দ্বিতীয়ত রয়েছে কবির নিজের বক্তব্য। আসুন দেখি কি বলা হচ্ছে। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। আগে দেখতে চাই এখানকার যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো কি। ফাগুন অর্থ হচ্ছে ফাল্গুন বা বসন্ত এবং ধরায় অর্থ পৃথিবীতে, ভুবনে বা দুনিয়াতে। বসন্তে বরিয়া, বরিয়া অর্থ হচ্ছে বরণ করে, তব বন্দনায়, বন্দনায় অর্থ হচ্ছে প্রশংসায়, আরাধনায় বা গানে। এখানে দেখতে পাই কবি ভক্ত তার কবিকে জিজ্ঞাসা করেছেন, হে কবি আপনি নীরব কেন? আমরা প্রত্যেকেই কোনো না কোনো বিষয়ের উপর অপেক্ষা করি। যারা খেলা প্রেমিক তারা খেলার জন্য অপেক্ষা করেন, যারা মুভি প্রেমিক তারা সিনেমার জন্য অপেক্ষা করেন, যারা গান প্রেমিক তারা গান বা অ্যালবামের জন্য অপেক্ষা করেন। এখানে কবি ভক্ত হচ্ছে যারা কবির কবিতা বা গান রচনার জন্য অপেক্ষা করছেন। তাই এখানে কবি ভক্ত বলছেন, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। এই বসন্ত যে আগমন করেছে তাকে তুমি প্রশংসা দিয়ে, স্তুতি দিয়ে বা সংবর্ধনার মাধ্যমে তাকে কি তুমি গ্রহণ করবে না? এখানে মূলত কবি ভক্তরা কবির কাছে জানতে চেয়েছেন তিনি নীরব কেন। কবি প্রকৃতির রূপের সাথে নিজেকে প্রকাশ করবেন সেটাই স্বাভাবিক, অথচ কবি উদাসীন, কাব্য ও গান রচনায় নিষ্ক্রিয়। বসন্তকে বরণ করা বা সংবর্ধনা জানাতে কবি একদমই চুপচাপ। তাই কবি ভক্ত কবিকে জিজ্ঞাসা করেছেন।
এরপর দেখি, কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। এখানে কহিল অর্থ হচ্ছে বলিল, অর্থাৎ যেখানে কহিল থাকবে সেটা হচ্ছে কবির বক্তব্য, আর যেখানে বলিলাম থাকবে সেটা হচ্ছে কবি ভক্তের বক্তব্য। তো এখানে কহিল দ্বারা বুঝতে পারছি এটা কবি নিজেই এর উত্তর করেছেন। স্নিগ্ধ আখি তুলি, স্নিগ্ধ আখি হচ্ছে মায়া জড়ানো বা কোমল আখি। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, এখানে বাতাবি হচ্ছে রসালো ও টক স্বাদের ফল। নেবুর, এখানে নেবু অর্থ হচ্ছে যে লেবুর আঞ্চলিকতা। ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। অধীর অর্থ হচ্ছে চঞ্চল, আর আকুল অর্থ হচ্ছে উৎসুক বা অধীর। অর্থাৎ কবি এখানে তার ভক্ত বৃন্দকে উল্টো জিজ্ঞাসা করেছেন। কি জিজ্ঞাসা করেছেন? কবির মৃদু ও মনোহর জিজ্ঞাসা, বসন্তের দক্ষিণা বাতাস বইতে শুরু করেছে কিনা। কেননা কবি উদাসীন ছিলেন। এছাড়াও বাতাবি লেবুর ফুল, আমের মুকুল গন্ধে আকাশ ভরেছে কিনা। কবির এসব জিজ্ঞাসায় বোঝা যায় তিনি আসলেই আনমনা, উদাসীন ছিলেন। আসলে আমরা দেখতে পাই এই কবিতার একদম শেষের দিকে একটি নাটকীয়তা রয়েছে। এই নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু এই কবিতার যে জট, সেই জট আসলে খুলে যাবে। কেননা কবিতাটির শুরুর দিকে পাঠ করলে আমরা বুঝতে পারি যে এখানে প্রকৃতি নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু সর্বশেষে গিয়ে বুঝতে পাই যে হ্যাঁ, আসলে এর মধ্যে নাটকীয়তা বিদ্যমান। কারণটা হচ্ছে নাটকীয়তার মধ্য দিয়ে আমরা অন্য আরেকটি মেসেজ মূলত পেয়ে যাই। তো দেখতে চাই এর পরবর্তী স্তবকে কি বলা হয়েছে। এখানে কবি ভক্ত বলছেন যে এখনো দেখনি তুমি কহিলাম। কহিলাম অর্থ হচ্ছে এখানে কবি ভক্ত জিজ্ঞাসা করেছেন, কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নব পুষ্প সাজ। এমন উন্মনা, এখানে উন্মনা অর্থ হচ্ছে উদাসীন বা অন্যমনস্ক, নব অর্থ হচ্ছে নতুন, আর পুষ্প সাজ অর্থ হচ্ছে ফুলের সাজ বা পুষ্পসজ্জা। এখানে কবি ভক্ত বলছেন যে কবির ভক্তরা কবির কাছে জানতে চেয়েছেন কেন তিনি অন্যমনস্ক, বসন্ত এসেছে অথচ কবি বসন্তের ফুলে শয্যা সাজানোর আগ্রহ দেখাচ্ছেন না। কবির নিজের সাজও প্রকৃতির সাথে মেলে না, তাই ভক্তরা অধীর আগ্রহে অস্থির হয়ে আছে। কবি নিজে বলছেন, কহিল সে সুদূরে চাহিয়া, সুদূরে অর্থ হচ্ছে অত্যন্ত দূরে বা অনেক দূরের কোনো স্থান। অলখের পাথার বাহিয়া, অলখের অর্থ হচ্ছে দৃষ্টির অগোচরে, পাথার অর্থ হচ্ছে সমুদ্র, আর বাহিয়া অর্থ হচ্ছে বেয়ে চলা। তরি তার এসেছে কি, এখানে তরি অর্থ হচ্ছে কাব্যিক ভাষায় বসন্তকে তরিতে আসার কথা বলা হয়েছে। এখানে তরি অর্থ হচ্ছে নৌকা বা জলযান। তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। অর্থাৎ এখানে কবি সুদূরে দৃষ্টি ফেলে নিরাশ কণ্ঠে জানতে চান অলখের পাথার বেয়ে তার আনন্দের তরী এসেছে কিনা, তার আগমনী সঙ্গীত ধ্বনিত হয়েছে কিনা, তারা কি কবিকে ডেকেছে? কই, কবি তো কিছুই শোনেননি, কোনো কিছুই সন্ধান তো তার কাছে নেই। কবির এহেন নির্লিপ্ততার ভক্তবিন্দুকে আহত করে। অর্থাৎ বসন্তের আগমনকালে প্রকৃতির যে ধরনের পরিবর্তন ঘটে সেই পরিবর্তনগুলো ঘটেছে কিনা কবি তার ভক্তবিন্দুর কাছে জানতে চেয়েছেন। কেননা কবি আসলেই এতটাই উদাসীন ছিলেন যে তার কাছে সবকিছুই অস্পষ্ট, আর এই অস্পষ্ট নীরবতা কবি ভক্তবিন্দুদেরকে আহত করে। এরপর রয়েছে কহিলাম ওগো কবি, কবি ভক্ত বলছেন রচিয়া লও না আজও গীতি। এখানে রচিয়া অর্থ হচ্ছে রচনা করে, আর গীতি অর্থ হচ্ছে গান বা কবিতাংশ। বসন্ত বন্দনা, বন্দনা অর্থাৎ প্রশংসা বা স্তুতি, তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। মোর অর্থ আমার, আর মিনতি অর্থ হচ্ছে প্রার্থনা বা অনুরোধ। কবি ভক্তবিন্দু আবারও অনুরোধ করল, ওসব না হোক, বসন্ত তোমার দুয়ারে এসেছে, প্রকৃতি সেজেছে তার আপন সাজে, তাকে তুমি আনন্দ চিত্তে গ্রহণ করে নাও, বরণ করে নাও। তোমার কণ্ঠে বসন্ত বন্দনা শুনতে আমরা অপেক্ষায় রয়েছি। আমাদের সেই সঙ্গীত শুনিয়ে আনন্দ দাও, মুগ্ধ করো, এটাই আমার আপনার কাছে মিনতি। কবি নিজে বলছেন কহিল সে মৃদু মধু স্বরে। এখানে মৃদু অর্থ হচ্ছে কোমল বা হালকা, আর মধুস্বর অর্থ হচ্ছে সুমধুর স্বরে বা কোমল ভাষায়। নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া। এখানে বরিয়া অর্থ বরণ করে, রহেনি সে ভুলেনি তো এসেছে সে ফাগুন সরিয়া। অর্থাৎ রহেনি না থাকা, সরিয়া মানে স্মরণ করে, ফাল্গুনকে স্মরণ করে সে চলে এসেছে। কবি সব ভক্তের কথা শুনে নিচু স্বরে কোমল ভাষায় উত্তর দিলেন, তা না হোক, আমি না হয় এবার নাই গান করলাম, তাতে কি, বসন্ত আর আসতে ভুলেনি, সে এসেছে ফাগুনকে স্মরণ করে, তাকে বরণ করে নিতে আমাকেই লাগবে কেন? এভাবেই কবি এবং কবি ভক্তের মধ্যে একটা আলাপচারিতার মধ্য দিয়ে বা সংলাপের মধ্য দিয়ে এই কবিতা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর দেখি আমরা, কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। এখানে অভিমান অর্থ হচ্ছে মনোব্যথা, অভ্যন্তরীণ কষ্ট বা দুঃখ।
আর বৃথাই অর্থ হচ্ছে ব্যর্থ বা নিষ্ফল। এখানে কবি ভক্তবৃন্দ কবিকে বলেন, এ কারণেই কি তুমি অভিমান করেছ? প্রকৃতির নিয়ম মেনে যদিও সে এসেছে, তবু কি তাতে তোমার অধিকার নেই? তুমি কি তাকে বরণ করে আমাদের আনন্দের সাথে সম্পৃক্ত করার তাগিদ অনুভব করবে না? তুমি কি তাকে বৃথায় ফেরত পাঠাবে? কবি তার প্রশ্ন উত্তরে বলেছেন, কহিল সে পরম হেলায়। কহিল অর্থাৎ কবি নিজেই বলছেন পরম হেলায়। পরম অর্থ হচ্ছে চরম অবহেলা বা অত্যন্ত অনাদরে। বৃথা কেন ফাগুন বেলায়? ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লাভেনি কি ঋতুর রাজন? মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করেনি সে অর্ঘ্য বিরচন। এখানে ঋতুর অর্থ হচ্ছে ঋতুর রাজা বা বসন্ত, আর পুষ্পারতি অর্থ হচ্ছে ফুল দ্বারা আরতি করা, আর মাধবী অর্থ হচ্ছে বাসন্তী লতা বা তার ফুল, এবং কুড়ি অর্থ হচ্ছে মুকুল, যে ফুল এখনো ফোটেনি। অর্ঘ্য অর্থ পূজার উপকরণ যা দিয়ে পূজা করা হয়। বিরচন অর্থ হচ্ছে অঞ্জলি বা উপহার রচনা করা। এখানে কবি বলছেন, কবির চরম অবহেলায় ভক্তদের শোনালেন বৃথা কেন হবে, কেন ও কথা বলছো? বসন্ত বেলায় কি ফুল ফোটেনি? হ্যাঁ ফুটেছে। ফুলে ফুলে পৃথিবী সাজিয়ে বসন্ত কি ঋতু রাজ হয়ে ওঠেনি? হ্যাঁ উঠেছে। মাধবীর গন্ধে কি তোমরা মেতে উঠছ না? অবশ্যই উঠছ। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে কি বসন্তকে বরণ করে আনেনি? অবশ্যই এনেছে। তাহলে কেন আমাকেই প্রতিবার বসন্তকে বরণ করতে হবে, গীত রচনা করতে হবে, গান রচনা করতে হবে, সবকিছুর খেয়াল আমাকেই রাখতে হবে? এই যে কবির যে উদাসীন মনোভাব, এ কারণেই মূলত কবি ভক্তবৃন্দ কবিকে এই ধরনের প্রশ্নে জর্জরিত করেছেন। এরপর রয়েছে, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। এখানে তীব্র অর্থ হচ্ছে প্রখর, প্রবল বা প্রচণ্ড, আর বিমুখতা অর্থ মুখ ফেরানো বা অনিচ্ছা বা বিরাগ। উপেক্ষায় মানে অবহেলা, তাচ্ছিল্য বা অনাগ্রহ, ঋতুরাজে অর্থাৎ ঋতুর রাজা বসন্তকাল, দাও তুমি ব্যথা, ব্যথা কষ্ট বা আঘাত। এখানে কবি ভক্তরা বলল, তা যদি হয় হোক, কিন্তু তাই বলে তুমি কি বসন্তের প্রতি মুখ ফিরিয়ে নেবে? কবি ভক্ত বুঝতে পারছেন না, কবি যথারীতি আনন্দে বসন্ত বন্দনা না করে তার দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছেন কেন? তুমি বসন্ত বিমুখ হয়ে তোমার ভক্তকে কেন এত ব্যথা দিচ্ছ? আসলে কারণটা কি? এই কারণটা কি? এই কারণটা খুঁজে পেতে হলে আমাকে শেষ পর্যন্ত কবিতাটি ধৈর্য সহকারে দেখতে হবে বা পড়তে হবে, কেননা শেষ মুহূর্তে নাটকীয়তার মধ্য দিয়ে মূলত এর উত্তরটি খুঁজে পাওয়া যায়। কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। উত্তরী অর্থ হচ্ছে চাদর, উপর দিয়ে জড়ানো এক ধরনের পোশাক, আর কুহেলি অর্থ হচ্ছে কুয়াশা বা আবহাওয়াজনিত প্রাকৃতিক দৃশ্য। মাঘের সন্ন্যাসী, কবি সন্ন্যাসী বলতে এখানে শীতকে বোঝাতে চেয়েছেন। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে, রিক্ত অর্থ হচ্ছে শূন্য, খালি বা নিঃস্ব, আর পুষ্পশূন্য অর্থ হচ্ছে ফুলহীন, যেখানে কোনো ফুল নেই। দিগন্তের পথে, দিগন্ত হচ্ছে এখানে দিকের শেষ প্রান্ত। এখানে কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন, যে সন্ন্যাসী কুয়াশার চাদর পরিধান করে আছে। প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণতার ছবি। কবির মন দুঃখ ভারাক্রান্ত ও কণ্ঠ নীরব। শীতের করুণ বিদায়কে তিনি কিছুতেই ভুলতে পারছেন না, তাই বসন্ত তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। এবং এখানে বলা হচ্ছে সর্বশেষে, রিক্ত হস্তে, একদম শূন্য হাতে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। আসলে কাহাকে মনে পড়ে, এই যে একটা নাটকীয়তা, তাহাকেই পড়ে মনে, ভুলতে পারি না কোনো মতে। সর্বশেষ যে বাক্যটি রয়েছে এখানে কবি তার ভক্তবিন্দুকে জানিয়ে দিয়েছেন, তাহাকে মনে পড়ে জন্য প্রাকৃতিক এত পরিবর্তন কোনো কিছুই আমার কণ্ঠে বা আমার চোখে ধরা পড়েনি। অর্থাৎ আমি আমার স্বামীকে হারিয়ে আমি হৃদয় শূন্য হয়ে গেছি, আমি ব্যথায় ভারাক্রান্ত হয়ে গেছি, যার কারণে প্রকৃতির যে নিয়মে সে যে পরিবর্তন ঘটিয়েছে এগুলো কোনো কিছুই আমার চোখে ধরা দেয়নি, তাই আমি গান রচনা করা, কবিতা লিখতে বসিনি। এটি হচ্ছে মূলত এই কবিতার নাটকীয়তা। আমরা সর্বশেষ একথা বলতে পারি যে তাহারেই পড়ে মনে কবিতাটি সুফিয়া কামালের একটি বেদনা বিধুর কবিতা। কবিতাটিতে বসন্ত ঋতুর আগমনের মাধ্যমে কবির অন্তরে বিদায়ী শীতের স্মৃতি জেগে ওঠে। প্রকৃতির সৌন্দর্য সাধারণত মানুষের মনে আনন্দের শিহরণ জাগায়, কিন্তু কবির হৃদয়ে রয়েছে গভীর বিষাদ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা। কেননা কবি এই কবিতায় তার অতীতের স্মৃতিকে স্মরণ করেছেন আপন চিত্তে। কবির জীবনের সবচেয়ে বড় শূন্যতা স্থান পেয়েছে এই কবিতার মধ্যে। বসন্ত এলেও কবির মনে কোনো আনন্দের সঞ্চয় হয় না, বরং অতীতের স্মৃতি তাকে আরো বেশি বিষণ্ণ করে তোলে। আমরা এক কথায় বলতে পারি যে এ কবিতার যে মূল ভাব সেটি হলো প্রকৃতির পরিবর্তন মানুষের মনের অবস্থার উপর নির্ভর করে এবং গভীর বেদনা থাকলে প্রকৃতির সৌন্দর্য মানুষের মনে আনন্দ জাগাতে পারে না। ঠিক কবির কাছে যেরকম পুরা কবিতার মধ্যে প্রকৃতির পরিবর্তনের সৌন্দর্যের লেশমাত্র আমরা পাই না তার রচনার মধ্যে। তিনি এ কারণে আনমনা, অন্যমনস্ক, নীরব এবং স্তব্ধ। এই কবিতাটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর নাটকীয়তা।
গঠন রীতির দিক থেকে এ কবিতাটি হচ্ছে একটি সংলাপধর্মী কবিতা। এ কবিতায় প্রকাশ পেয়েছে আবেগময় ভাববস্তু এবং বেদনা ঘন বিষণ্ণতার সুর। আমরা এই কবিতার মধ্যে দুটি ঋতুর নাম পাই, একটি হচ্ছে শীত, অপরটি হচ্ছে বসন্ত, এবং দুটি মাসের নাম পাই, একটি হচ্ছে মাঘ আর একটি হচ্ছে ফাল্গুন। সম্পূর্ণ কবিতার মধ্যে পাঁচটি স্তবক রয়েছে আর ছয়টি লাইন নিয়ে একটি করে স্তবক গঠিত হয়েছে। পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এই কবিতার সম্পূর্ণ লাইন হচ্ছে তিরিশটি। আমাদের এই ক্লাসগুলোকে আমরা চারটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে আমরা কথা বলেছি কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা, দ্বিতীয় পার্টে কথা বলেছি এমসিকিউ এবং তৃতীয় পার্টে কথা বলেছি সিকিউ এবং চতুর্থ পার্টে কথা বলেছি বিশ্ববিদ্যালয় বা অ্যাডমিশন সংক্রান্ত এমসিকিউ এর বিশ্লেষণ নিয়ে। আমাদের সকল ক্লাসগুলো একসঙ্গে পেতে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এইচএসসি বা অ্যাডমিশনের জন্য বাংলা প্রথম পত্রের গদ্য এবং পদ্য ব্যাকরণ সহ সকল ক্লাস একসঙ্গে পেতে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এছাড়াও আমাদের এই ক্লাসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।